ফার্স্ট অফ অল আমরা যখন মার্কেটে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করি, আমরা কিছু কিছু পয়েন্টস দেখি, যেটার মধ্যে সবথেকে কমনলি থিং আমরা নর্মালি যেটা জেনে থাকি যে মার্কেট যেখান থেকে এগেন অ্যান্ড এগেন রেসপেক্ট করছে সেই লেভেলটাকে আমরা ড্র করি সাপোর্ট অথবা রেজিস্ট্যান্স হিসাবে। Okay, but before that draw করার আগে জাস্ট আমরা বোঝার চেষ্টা করি উইথ the screenshot. দেখেন মার্কেট যখন দুটো লেভেলের মাঝখানে, একটা লেভেল রয়েছে এখানে একটা লেভেল রয়েছে, ধরেন দুটো লেভেলের মাঝখানে যখন এইভাবে এগেন অ্যান্ড এগেন সাপোর্ট নিচ্ছে বা ব্রেক করছে what ever, তো দেখেন এখান থেকে যখন মার্কেট সাপোর্ট নিয়ে উপরে যাচ্ছে তখন এই যে লেভেলটা রয়েছে এটাকে আমরা বলছি সাপোর্ট লেভেল। আর রেজিস্ট্যান্স লেভেল কাকে বলছি? মার্কেট যেখান থেকে রিজেক্ট নিয়ে নিচে আসছে এগেন অ্যান্ড এগেন, সেটাকে আমরা বলছি resistance level. Okay, and definitely একটা সাপোর্ট সামটাইমস একটা রেজিস্ট্যান্স লেভেল হিসেবে কাজ করতে পারে, সামটাইমস একটা রেজিস্ট্যান্স একটা সাপোর্ট লেভেল হিসেবে কাজ করতে পারে। That's why এটাকে আমরা বলছি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লেভেল। কেন, কিভাবে কাজ করতে পারে? দেখেন মার্কেট সামটাইম এটাকে ব্রেক করে নিচে আসতে পারে, আসার পরে এইভাবে এখানেও রেসপেক্ট করতে পারে, তো তখন কিন্তু এই সাপোর্ট লাইনটা রেজিস্ট্যান্স লাইন হিসেবে কাজ করছে, রাইট? তো that's why আমরা এটাকে ইন শর্টে বলছি এসএনআর অথবা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স। এবার কিভাবে আমরা এই সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লেভেলে ট্রেড নেব, ওকে, সেটা আমরা এবার দেখব। বাট খুবই একটা ইজি স্টেপ হবে এবং ডেফিনেটলি এটার উপর বেস করেই কিন্তু আমরা ট্রেড করব। আজকে যেহেতু OTC market, real market open নেই, তো সেক্ষেত্রে আপনারা চাইলে এটা ওটিসিতে ইউজ করতে পারেন, ইভেন আপনারা রিয়েল মার্কেটেও ইউজ করতে পারেন, দু জায়গাতেই কাজ করবে। ওকে, বাট রিয়েল মার্কেটে কিন্তু বেটার কাজ করবে। ওকে, ভিডিওটা আমরা শুরু করছি। আমাদের যে মেন শিওর শট রয়েছে, এটা অ্যাকচুয়ালি আমাদের একটা শিওর শটের মধ্যেই রয়েছে, sure shot 15। Okay, SS 15। Definitely আমরা মুভ করার আগে ডেফিনেটলি আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা লাইক করে দেন, because ভিডিওটা চলাকালীন আপনারা কিন্তু ভুলে যাবেন, আর ভিডিও কেউ স্কিপ করবেন না প্লিজ। ওকে, ফার্স্ট আমরা যেটা দেখব সেটা হচ্ছে প্যাটার্নস অ্যান্ড ডেফিনেটলি কোন ধরনের মার্কেটে আমরা শিওর শট 15টা ব্যবহার করতে পারি উইথ এসএনআর। ওকে, ফার্স্ট আমরা তার স্ট্রাকচারটা দেখব। যখন একটা ডাউন ট্রেন্ডে মার্কেটে আসছে, একটা স্ট্রং এসএনআর রয়েছে, সেটাকে ব্রেক করেছে, দেন মার্কেট যখন এই ধরনের একটা সেকেন্ড ক্যান্ডেলটা দেখেন ভালোভাবে, একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করছে এবং সেই লেভেল থেকে রিজেকশন নিচ্ছে, তারপরেই কিন্তু আমাদের রিকোয়ারমেন্ট ফুলফিল হচ্ছে। ওকে, তো ডেফিনেটলি সেই রিকোয়ারমেন্ট ফুলফিল হলেই কিন্তু আমরা ট্রেড নেব। ওকে, এবার কোন ডিরেকশনে ট্রেড নেব, আপে নাকি না ডাউনে, সেটা ইম্পর্টেন্ট থিং।
তো ডেফিনেটলি আমরা নেক্সট ট্রেডটা কিন্তু ডাউন ডিরেকশানে নেব। ওকে, because যখনই এর পিছনে লজিকটা কি রয়েছে, মার্কেট ফোর্সফুলি লেভেলটাকে ব্রেক করেছে অ্যান্ড then যদি মার্কেটকে উপরে যেতে হতো তাহলে লেভেলটাকে ক্রস করে উপরে ক্লোজ দিতে হতো। মার্কেট সেটা না করে সেখান থেকে অ্যাক্টিভ রিজেকশন নিয়ে লেভেলের নিচে ক্লোজ করছে অ্যান্ড then that's why কিন্তু আমরা কনফার্ম হয়ে যাচ্ছি যে মার্কেটে এখনও সেলার প্রেশার রয়েছে, মার্কেট এখনও ডাউনে যেতে বাধ্য। তো নেক্সট ক্যান্ডেলে আমরা ডেফিনেটলি ডাউনের জন্য ট্রেড প্লেস করব। ওকে, অবশ্যই করে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে যখনই লেভেল ক্রস করছে মার্কেট রিজেকশন নিচ্ছে, দেন কিন্তু তারপরেই কিন্তু আমরা ইনস্ট্যান্টলি ডাউনের জন্য ট্রেড প্লেস করব নেক্সট ক্যান্ডেলে। এটাই হচ্ছে আমাদের SS15। খুবই ইজি একটা প্রসেস, এর পিছনে হাবিজাবি আমি খুব বেশি এক্সপ্লেন করব না, ইন শর্টে, যাতে আপনারা একদম বিগিনিং লেভেলে যারা রয়েছেন তারাও পর্যন্ত করতে পারেন ইজি ওয়েতে। That's why কিন্তু আমি এটা এইভাবে প্রেজেন্ট করলাম আপনাদের সামনে। ওকে, এবার আমরা মার্কেটে এর কয়েকটা এক্সাম্পলও দেখব যে অ্যাকচুয়ালি কাজ করছে কিনা। ইয়েস, আমি অলরেডি ফাইন্ড করে রেখেছি, যেহেতু এটা OTC market and sure shot পেতে হয়তো আপনাকে একটু সময় লাগতে পারে, বাট ডেফিনেটলি কিন্তু বেটার রেজাল্ট পাবেন। তো সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে। অ্যান্ড দেখেন এখানে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছিল, মার্কেট এখান থেকে স্ট্রংলি ব্রেক করে উপরে গিয়েছে, বাট এখানে আবার যখন এসছে মার্কেট কিন্তু এখানে রেসপেক্ট করেছে। ওকে, যদি আমরা এই বিষয়টাকে বোঝার চেষ্টা করি, রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে, এখানে সাপোর্ট হিসেবে কাজ করেছে, এখানেও সাপোর্ট নিয়েছে, এখানেও সাপোর্ট নিয়েছে, তার মানে লেভেলটা একটা পাওয়ারফুল লেভেল রয়েছে। এটা দেখার দরকার নেই, কারণ এটা ফিউচারে গিয়ে এখানে ক্যান্ডেল ফরমেশন হচ্ছে। বর্তমানে আমাদের মার্কেট এই পজিশনে রয়েছে, মানে ব্রেক করেছে রেড ক্যান্ডেল দিয়ে। নেক্সট ক্যান্ডেল যেমন আমরা বলেছিলাম সাপোর্ট এরিয়াতে গিয়ে ওই যে লেভেলটা ছিল রেজিস্ট্যান্স হিসাবে, ওখান থেকে রিজেকশন নিয়ে নিচে ক্লোজ দিয়েছে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে ক্লোজ দিয়েছে। দেন আমাদের নেক্সট ক্যান্ডেলে এন্ট্রি আসছে রেড ক্যান্ডেলে ডাউনের জন্য। ওকে, আমরা এই শিওর শটে অনলি ডাউনের জন্য ট্রেড প্লেস করব। ডাউন মার্কেটে আসবে, লেভেল ক্রস করবে, আমরা এই ধরনের একটা গ্রিন ক্যান্ডেল দেখতে পাবো। দেন আমরা নেক্সট ক্যান্ডেলে ডাউনের জন্য ট্রেড প্লেস করবো, that's it. ওকে, এই পর্যন্ত দেখে ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। অ্যান্ড অবশ্যই করে ডেফিনেটলি আমাদের এটাও মাথায় রাখতে হবে, যারা এখনও পর্যন্ত লাইক করেননি ভিডিওটা লাইক করে দেন। ওকে, কোনো ডাউট থাকলে এই শিওর শট রিলেটেড বা এই স্ট্র্যাটেজির উপরে, ওকে, তো ডেফিনেটলি আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। ওকে, আর যদি আপনারা আমাদের প্রত্যেকটা শিওর শট পেতে চান তাহলে ডিরেক্টলি আমাকে টেলিগ্রামে মেসেজ দেন। ওকে, সো এছাড়াও যদি আমরা আরও কয়েকটা পজিশন দেখি, তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা অ্যাকচুয়ালি কাজ করছে কিনা। আপনারা ব্যাক টেস্ট করবেন ফার্স্ট, ব্যাক টেস্ট করার পরে যদি আপনারা দেখেন যে রেজাল্ট পাচ্ছেন তারপরে আমাকে জানাবেন। দেখেন এখানে আমরা আরেকটা পজিশন পেয়েছি। যদি আমরা দেখি এখানে রেজিস্ট্যান্স এরিয়া হিসেবে কাজ করেছে, সাপোর্ট হিসাবে কাজ করেছে, এখানেও সাপোর্ট নিয়েছে মার্কেট, এখানেও সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়েছে। ওকে, মার্কেট এখান থেকেও ট্রাই করেছে সাপোর্ট নেওয়ার, মানে এটা একটা এরিয়া বানিয়ে দিয়েছে একটু উপরে। তো সেক্ষেত্রে নেক্সট এখানে যদি আপনারা দেখেন এই ক্যান্ডেলটা কিন্তু রিজেকশন নিয়ে নিচে ক্লোজ দিয়েছে ব্রেকআউট হওয়ার পরে। ওকে, আপনারা যদি দেখেন মার্কেট এই রেড ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করেছে, এটা রেজিস্ট্যান্স নিয়েছে, অ্যান্ড then next ক্যান্ডেলে কিন্তু আমাদের ডাউনওয়ার্ড ডিরেকশনের জন্য ট্রেড, অ্যান্ড এটা আমাদের profitable trade. Okay, so definitely আপনারা এটা মার্কেটে ব্যাক টেস্ট করবেন ফার্স্ট ডেমো ব্যালেন্সে, তারপরে যদি দেখেন বেটার রেজাল্ট আসছে, রেজাল্ট পাচ্ছেন, ডেফিনেটলি রিয়েল ব্যালেন্সে ট্রাই করবেন। এটা রিয়েল মার্কেটে বেটার কাজ করে, ওটিসি মার্কেটেও কাজ করে, আপনারা দেখলেন। অবশ্যই করে আপনাদেরকে অপেক্ষা করতে হবে, বেটার লেভেল ফাইন্ড করতে হবে, উইথ the proper level আপনারা কিন্তু ট্রেড করবেন। ওকে, এটা ছিল আমাদের SS15। ওকে, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখবো, খুব বেশি লং করব না। আশা করছি আপনারা এটা ব্যাক টেস্ট করবেন, কেমন কি রেজাল্ট পাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড যারা আমাদের VIP signal copy করে ট্রেড করতে চাইছেন আমাকে ডিরেক্টলি টেলিগ্রামে মেসেজ দেন, আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট বানিয়ে আপনার সুইটেবল ব্যালেন্স ডিপোজিট করে আপনার কোটেক্স আইডিটা সেন্ড করে। ওকে, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you so much.
Goodbye.